মুসা আলাইহিস সালামের সময় বৃষ্টি হইতেছিল না, তখন তার সাহাবীরা বলল, হে মুসা নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন বৃষ্টি হয়। তখন সে তাদেরকে নিয়ে 2 রাকাত নফল নামাজ পড়লো এবং আল্লাহর কাছে হাত তুলে সবাই মিলে দোয়া শুরু করলো এবং দোয়ার পর পরেই রোদের তাপ আরো বেড়ে গেছে এবং মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, হে আল্লাহ, আমি তো বৃষ্টির জন্য দোয়া চেয়েছিলাম, আপনি রোদের তাপ বেড়ে দিলেন কেন? তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠালো এবং জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, তোমার উম্মতের ভিতরে এমন একজন আছে যে 40 বছর আল্লাহর ইবাদত করে না, নাফরমানি করতেছে এবং আল্লাহর দেওয়া রিজিক খেয়েও কোনোদিন শুকরিয়া করে নাই। তুমি তাকে এখান থেকে চলে যেতে বলো, তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে, এছাড়া কখনো বৃষ্টি দিবে না। তখন মুসা আলাইহিস সালাম সবাইকে বলল, আমার উম্মতের ভিতরে যারা আছো যে 40 বছর ইবাদত করো না, 40 বছর আল্লাহ নাফরমানি করতেছো, আল্লাহদের রিজিক খেয়ে শুকরিয়া করো নাই, সেখান থেকে চলে যাও, তাহলে বৃষ্টি দিবে, আর যদি না যাও তাহলে বৃষ্টি দেবে না। তখন সেই লোকটি মনে মনে ভাবতেছে, হে আল্লাহ, আমি তো 40 বছর আপনার নাফরমানি করতেছি, আপনি কোনোদিন কাউকে বলেন নাই, আজকে যদি আমি এত মানুষের সামনে চলে যাই তাহলে সবাই আমাকে দেখবে, আমি অনেক লজ্জা পাবো, আল্লাহ আপনি আমাকে এখান থেকে বাঁচান। সে তখন কান্না করতে করতে আল্লাহকে বলল, আমি আজকে থেকে আপনার ইবাদতে সবসময় থাকবো। সে তখন তওবা করলো এবং আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দিয়ে দিল এবং মুসা আলাইহিস সালাম সাথে সাথে অবাক হয়ে গেলেন। অবাক হয়ে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি তো বললেন এখান থেকে ওই বান্দাটা যদি না যায় তাহলে আপনি বৃষ্টি দিবেন না, কিন্তু বৃষ্টি কেন দিলেন? তখন আল্লাহ তাআলা বলল, তোমার ওই বান্দা আমার কাছে তওবা করছে আর আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তওবার যে এতটা পাওয়ার, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ দিয়েছে। একটা লোক মরুভূমিতে গেছে তার উটকে সাথে নিয়ে এবং সেই উটের সাথেই সব খাবার দাবার ছিল। সে তখন ক্লান্ত হয়ে যায় এবং একটা গাছের নিচে বিশ্রাম করে এবং বিশ্রাম করতে করতে সে ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে উঠে দেখে তার উটটা নাই। সে তখন পাগলের মতো হয়ে গেছে, আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করছে কিন্তু উটটা কোথাও পাইল না। সে আবারও সেই ওই গাছের নিচে এসে বিশ্রাম শুরু করছে এবং ঘুমিয়ে পড়ছে। ঘুম থেকে উঠে দেখে তার উটটা তার সামনে। সে তখন খুশিতে বলে দিছে, হে আল্লাহ, আপনি আমার বান্দা, আমি আপনার রব। খুশিতে সে বলে দিছে এটা, এত পরিমাণ সে খুশি হয়েছে। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তির থেকেও আল্লাহ অনেক বেশি খুশি হন যদি কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ অত্যন্ত দয়াশীল, অত্যন্ত মেহেরবান। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe to my YouTube channel, SAHRIYA NAFIZ.